তার কাছে সৈন্যত আছে তার কাছে নবী আছে যার কাছে সৈন্যত নাই নবীর প্রেম ভালোবাসা নাই তার কাছে আমার নবীও নাই নাই নবীও নাই ঠিক কি না বলেন যার মাথায় টুপি আছে তার কাছে নবী আছে যার মুখে দাঁড়িয়ে আছে তার কাছে নবী আছে যার কাছে নবীর সুন্নতি পোশাক আছে তার কাছে নবী আছে আমার বায়রা যার নবদে সুন্নত নাই তার মধ্যে নবী নাই যার মধ্যে সুন্নত নাই তার মধ্যে না বলে এই জন্য আমার নবী বলেন কলার সুল্লাহ মান আহাব্বা সুন্নতি ফানি যে আমার সুনত কে ভালোবাসছে সে আমাকে ভালোবাসছে আর ওমান আহাবানি কানি ফিল যে আমাকে ভালোবাসে সে আমি রাসুলের সাথে জান্নাতে যাবে আমার নবীর সাথে আমরা জান্নাতে যাইতে চাই কি না এটা জোরে বলেন কারা কারা জান্নাতে যাইতে চাই একটু হাতটা তুলে দেখায় নারে থাকবি নারে থাকবি নারে সালা আল্লাহ কবল করে উচ্চ আওয়াজ বলেন আমি আলা পারেন আল্লাহ আলে এ জগতে ন জন্য যাদের মায়া লাগে না রোজা আসরে তারা সবাই নবীজির সফ পাবে না আল্লাহ মালা নাহামহাম ওয়াহালা আলে সইয়ে দে না তফসির রাপনে কাসির একসা একটা সাব জাতনাতে যাবি কে জড়গন এটা একটা সা জান্নাতে যাবি। একটা কবুতর জান্নাতে যাবে একটা কুকুর জান্নাতে যাবে ভাই কুকুর জান্নাতে যাবে নবীদেরকে বা সৎ লাভ করার কারণে সাপ জান্নাতে যাবে নবীর প্রেমের কারণে মাকর জান্নাতে যাবে নবীর ভালোবাসার কারণে জান্নাতে যাবে নবীর প্রেমের কারণে আর উম্মত নাম দিয়া জাহান নামে যাবে একমাত্র নবীর সাথে দুশ্মনী করার কারণে ঠিক নি কোন সাপটা জান্নাতে যাবে রে হাবিব দাদা যখন এনতাকাল করেন দাদার এনতাকালের আগে মা হারাইলেন বাপ হারাইলেন চাচা হারাইলেন দাদার এনতাকালের পর আট বছরের নবী দড়াইয়া দড়াইয়া পিছি পিছে যায় চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে নরম পা গরমে পায়ে পোস্কা ফুটে যায় নবী হাঁটতে পারল না দাদার লাশটা পাঞ্জা করে ধরে কাঁদে আর বলে দাদা আমি মোহাম্মদুর রসুন কে কার হাতে রেখে যান এই বলে পাহাড়ের পাদ দেশে নবী শয়া পড়লেন আর নবীকে বাতাস করার কেউ নাই রে মাথায় ধরার কেউ এই সময় একটা সাপ গর্তের ভিতর থেকে বের হইয়া আমার প্রাণের নবী রহমাত উল্লীল চেহারা মোবারকের উপরে এই সাপটা তার মাথায় সত্তর ধরে শেওড়া করে শ্যাপডা করে নবীর চেহারা মোবারক ভরে ধরে রাখছে নবীর চেহারা মোবারক যেন রৌদ্রের আলো না পড়ে কি মহব্বত হিজরতের রাত্রি রওনা করলেন মদিনায় আমাদেরকে নবী আশ্রয় নিলেন সিদ্ধান্নকে এত ভালোবাসলেন না আমি আগে যাই গর্তের ভিতরে সাপ থাকতে পারে আমি আবহাওয়া করার জীবন তো যদি আপনাকে সাপে দংশন করে আল্লাহর কাছে আমি কি জবাব দিব গর্তে ঢুকে পড়লেন আমার নবীও গর্তে ঢুকলেন নবীজি একবার আল্লাহ উরুর উপরে রানের উপরে মাথা মোবারক রেখে ঘুমায় এই সময় নজর করে দেখে গর্তের ভিতরে সাফের গাড়া আর সাপে দংশন করবে এই সিদ্দিক একবরের গায়ের জামা চাদরটা ছিনে ছিনে গর্তের মুখগুলো মেরে দেয় এবার নেকড়া শেষ হয়ে যায় একটা গর্ত এখনো বাকি ওই গর্তের মুখে হজরত পায়ের গোড়ালি দিয়া ওই গর্তটা মেরে দেয় আর ওই গর্তের ভিতরে ছিল সিদ্দিক আকবরকে একটা নয় দুইটা নয় নব্বইটা কামড় দিয়েছে কয়টা আরো আসতে কোন নব্বইটা কামড় দেওয়ার পরে অপাও সরায় না পুরা শরীরে কালো বিবন্ন বিষাক্ত ব্যথায় যন্ত্রণায় অস্থির আর আমার নজর করে দেখে আবু বকর চোখের পানি ফেলে ফেলে কাঁদে চেহারাটা কালো পুরার বডি কালো আবু বকর ও আবু বকর তোমাকে এমন দেখাচ্ছে কেন রে সিদ্দিক একবার বলে ইয়াদা লা বিষাক্ত সাপের আপনাকে দংশন করবে আমার জীবদ দশায় আমি এটা কিভাবে মেনে নিব গো অনবি আমার জীবন চলে যাইতে পারে আমার জীবনের মায়া নাই আমি আমার জীবনের চেয়ে অত বেশি মায়া আপনাকে করি لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين حضرت آناس رضي الله تعالى حديث خاري مسلم رحديث আল্লাহর হাবিব আশ্বাদ করেন তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না পারবে না পারবে না যতক্ষণ পর্যন্ত আমি না তার পিতা মাতা সন্তানাদি টাকা পয়সা দ্বন্দল দুনিয়ার সব কিছু থেকে আমি বেশি প্রিয় না হব বেশি মহব্বত আমাকে না করবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না তাহলে ইমানদার হওয়ার জন্য শর্ত হলো আমার নবীর ভালোবাসা একটু চিল্লে বলেন না আল্লাহ নবী বলে আবু বকর তোমার কোন পায়ের মধ্যে সাপের দংশন করেছে যে পাওটা সরে আনো পাওটা সরাও যখন পাওটা সরালো আমার প্রাণের নবীজি শাহাদা আতঙ্গলি ইমোবারকেরা মাথা দিয়ে নবীজিরি জিভা মোবারকের মাথা থেকে একটু লালা লাগায়া সাথে সাথে সিদ্দিক পায়ের যেখানে সাপে দংশন করে ওই জায়গার মধ্যে যখন আমার নবীর মবারক লাগিয়া দেয় সাথে সাথে যায়। সুস্থ হইয়া যা এই জন্য মাদার এই জন্য বদ কিতাবের মধ্যে আছে আমার নবীর জীবনের সবকিছু মজে যা নবীর নজরে মহাজে যা, নবীর কথার মধ্যে মহাজে নবীর কান মোবারকে মহাজে যা, নবীর ঘাম মোবারকে মহজে যা। নবীর থুতু মোবারকে মহজে যা, নবীর লালা মোবারক মহাজে যা, নবীর পশম মোবারকে মহাজে যা। দাঁড়ি মোবারক মভাত যা। নবীর চুল মোবারক মহাজে যা নবীর হাত মোবারক মহাজে যা, নবীর অঙ্গলি মোবারকে মহাজে যা। আমারে নবীর ঘুম একটা মহাজে যা নবীর পায়খানা মোবারক পেশাব মোবারক মজে যা নবীর মজে যা নবীর বিবাহ একটা মজে যা নবীর রাজনীতি একটা মরজে যা আমার নবীর পুরাটা জিন্দিগি আর পুরাটা বডির মধ্যে হলো মজে যা আর মজে যা একটু চিল্লে বলেন নামার আবা

আমি মুসা কালিমুল্লার জমানার সাপ ঈশা হোল্লার জমানার সাপ আমি তাওরিতে আর ইঞ্জিলে নবীরা পড়াছে যে আখিরি জমানার নবী রহমাতুল্লিল আলামিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে আর নবী যখন হিজরত করবে তখন আপনি এই পাহাড়ে আশ্রয় নেবেন এটা তাওরিতে আছে। তখন থেকে আমি এই পাহাড়ের মধ্যে আশ্রয় নিয়েছি আপনি এখান দিয়ে আসবেন এখানে আশ্রয় নিবেন আমি আপনার চেহারা মোবারক তাকাবো বরকত হাসিল করব। কিন্তু হযরত আবু বাকর আমাকে আপনার দর্শনে বাধা দেয় দেখতে দেয় না এই জন্য আমি দুশ্মনী করে তাকে দংশন করি না আমি সিদ্দিক আকবরকে বারবার ঠকর মেরেছি বারবার ঠাকুর মেরেছি যাবো বকরে তুমি পাওটা সরে আনাও আল্লাহর নজর করার সুযোগ দিয়ে দাও ওই সাপটা এই রে আসছে আল্লাহর হাবিবকে ভালোবাসার কারণে এই সাপটা জান্নাতে যাবে তাই সাফ হইয়া যাইব যাইবো আর আমরা নবীর যদি জান্নাতে যাইতে না পারি নবীর প্রেম ভালোবাসা দিয়া তাহলে আমাদের মতো পড়া কপাল আর আছে বলেন আছে এই জন্য আমার ভাইয়েরা আসেন আমরা নবীকে ভালোবাসবো আল্লাহ নবীকে ভালোবাসে আমরা ভালোবাসবো না কেন কি বলেন নবীর সন্ন্যতের আমল করবো করব করবেন তো সুন্নতের আমল করব সুন্নত মোতাবেক জীবন গঠন করব। আল্লাহ তৌফিক দেন সবাই বলেন আমি আসেন এবার নবীর প্রেমে মায়া ভরা দিয়ে দাঁড়াইয়া সালাম দেই ইয়া নবী